সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো শনিবার। শনিবারের সকালটা কি দিয়ে শুরু করছি দেখো। না বন্ধুরা, কোনো শেক বানিয়ে খাবো না, তবে তোমরা ঠিকই দেখেছো গ্রাইন্ডার জারের মধ্যে আমি কলা দুটো ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে এই গামলিটার মধ্যে সুজি, ময়দা আর এই কলাটা একসাথে মিশিয়ে নেব। এর মধ্যে নিয়ে নেব তালের পাল্প, যেটা আমি চিনি নুন দিয়ে ফুটিয়ে রেখেছিলাম। পরে অবশ্য মাখার পর দেখলাম যে আরেকটু চিনি লাগতো, মানে আরেকটু মিষ্টির প্রয়োজন ছিল। আর এই রেসিপিটা না দিদিভাইয়ের রেসিপি, মানে আমার ননদের। তো ওর কাছে আমি খেয়েওছি, আমার ভীষণ ভালো লেগেছে। এভাবে আমি জানি অনেকেই তোমরা বানাতে জানো, তবুও আমার কাছে এটা নতুন, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা তো জানো আমি যা কিছুই করি তোমাদের সাথে শেয়ার না করে হয় না। আর এদিকে চানাচুরের বয়ানটা ফাঁকা, খেতে বসবো মুড়ি, ঘরে নেই কিছু মুড়ি খাওয়ার মতো। হ্যাঁ বন্ধুরা, আমার মতো তোমরা কে কে আছো বলো তো যে চানাচুর মুড়ি খেতে মন্দ লাগে না? আমারও ভীষণ ভালো লাগে। আর সকালবেলা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু কিছু না থাকলে মুড়ি খেতে মন চাইলে এটা দিয়ে কাজ চালিয়ে নিই বলতে পারো। আর এর সাথে ছিল গজা। তো গজা, তেল মেখে মুড়ি আর চানাচুর, দিব্যি জলখাবার। অল্প কটা মুড়ির সাথে বেশ লাগে। তো চলো এই জলখাবারটা খেয়ে দিয়ে নিয়ে শুরু করতে যাব রান্নাঘরের কাজ। হ্যাঁ বন্ধুরা, আমি ওই মিশ্রণটা মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, 1 ঘন্টা প্রায়। তো আবারও ভালো করে একটু ফেটিয়ে নেব। তো এদিকে কড়াই আমার গরম হয়ে গেছে, তারপরেই আমি ফুলুরিগুলো একটু একটু করে দিয়ে ভাজবো। আর ফুলুরি করতে একটু সমস্যা হচ্ছে, কেমন যেন একটু চিটচিট করছে, কেন হচ্ছে বুঝতে পারছি না। এমন অনেক সময় হয় না বন্ধুরা, জানা জিনিসও ভুল হয়, কিন্তু সেই ভুলটা যে কোথায় এটাই তো ধরতে পারছি না। এটা ধরতে পারলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকের ফুলুরিটা দেখি কেমন খেতে হয়, কারণ এইটা আমি ফার্স্ট টাইম নিজের হাতে বানাচ্ছি। আর দেখো বন্ধুরা, হাতের তৈরি পিঠে, পুলি, ফুলুরি, বড়া যাই বলো না কেন, যদি খুব সুন্দরভাবে হয় তাহলেই কিন্তু বানাতে একটা আলাদাই এনার্জি আসে, তখন যেন বানিয়ে আলা পড়ে যায় না। সেটা আমি জানি সবাইকারই এই জিনিসটাই হয়। আর যদি জিনিসটা মনের মতো না হয় না বন্ধুরা, তাহলে কিছুতেই যেন ভালো লাগে না। আর এদিকে মিস্ত্রি মশাই চলে এসেছে, আমার ঘরের মিস্ত্রি অবশ্যই। যেখান দিয়ে জল বেরিয়েছিল সেখানটা একটু সিমেন্ট দিয়ে এই যে প্লাস্টার মতো করে দিল। আর নিয়ে এসছে ইয়াব বড় একটা টুল, ও নিজেই লেদে বানিয়েছে এটা। তো ও বানিয়েছে বলা ভুল, এই যে আমাদের লেদের ছেলে শুভঙ্কর ওই বানিয়েছে। তো চলো, ও বানিয়েছে না কে বানিয়েছে আমি ঠিক জানি না, ও সব কাজ করে বলে আমি ওর কথাই বললাম। এবার এই টুলটার উপর উঠে এই ফ্যানটা খুলবে, কারণ এই ফ্যানটার হাওয়াটা খুব একটা স্পিড নয়, কিন্তু অনেক পুরোনো দিনের ফ্যান বন্ধুরা। খালি বাপ্পা বলে যে বছর ইন্দিরা গান্ধী মারা গেছে সেই বছর এই ফ্যানটা কেনা। তো ওর মুখে শুনে শুনেই আমার শেখা।
তো চলো এদিকে ফুলুরিটা আর প্রায় হয়ে এসছে, অল্প কটা আছে, সেটুকু দিলেই মিটে যাবে। দেখতে ভারী সুন্দর হয়েছে। ফুলুরির গাগুলো না খোঁচা খোঁচা হয়নি, একেবারে মসৃণ হয়েছে। তো দেখা যাক খেতে কেমন হয়েছে। তো বাপ্পা বাড়িতে আছে, ভালোই হবে, ওকে একটু মুখে দিয়ে তারপর আমি খেতে পারবো। ঘরে কোনো জিনিস বানালে বা রান্না করা যাই বলো না কেন, ঘরের মানুষকে না দিয়ে আমি না খেতে পারি না, কেমন একটা লাগে। আর এদিকে দেখো আমি কুলেখাড়াটা সিদ্ধ করতে দেবো, তার জন্য এই পাত্রটাই জল নিয়ে নিয়েছি। আর এই কুলেখাড়াটা ছাদ থেকেই তুলে আনলাম। এরপরে যখন ছাদে যাব তোমাদের দেখাবো ছাদে কুলেখাড়াগুলো ঠিক কেমন হয়েছে। কয়েকটা ডগা তুলে নিয়ে চলে এলাম। পাতাগুলো বড্ড সরু সরু, কোনো অসুবিধা নেই, এই নির্যাসটা পেলেই হলো। এদিকে আমার ফুলুরিগুলো ভেজে তোলা হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এদিকে দেখো ফ্যান এখন ঠিকঠাক চলছে, উপর থেকে একটা ফ্যান খুলে এনে নিচেই লাগানো হবে, তো সেটারই ব্যবস্থা চলছে। আর নিচের ফ্যানটা উপরে লাগিয়ে দেওয়া হবে। উপরে একটা ঘরে দুটো ফ্যান রয়েছে, তো মেঝের ফ্যানটা অতটা কাজে লাগে না, তার জন্য বললো ওই ফ্যানটাতেই কাজ চলে যাবে। আর এই জায়গাটায় বেশিরভাগ টাইমই সময় কাটে, রান্না করতে করতে এসে বসা বলো বা লোকজন এলেও বসতে দেওয়া বলো, তার জন্য এখানে একটা হাই স্পিড ফ্যানের দরকার। আর ডাইনিং টেবিলের ওইদিকে চেয়ারগুলো না একদমই হাওয়া যায় না, ফলে বড্ড অসুবিধা হয়। আর যা পোড়া গরম, গরমকাল যেন কিছুতেই কাটছে না, তার জন্যই এই ব্যবস্থাটা। আর এদিকে এই ফ্যানটাও সেট করে নিয়েছে, কারণ বীভৎস গরম লাগছিল। তো চলো এদিকের কাজটা আমি ওদের সাথে দেখতে থাকি। তুমি কি করছো?
বাবা, এটা কত উঁচুতে করেছে। হ্যাঁ
তারপরে মাথায় লাগবে না।
এই মাথায় ঠেকবে, মাথায় ঠেকবে গো।
হ্যাঁ, ওইটা
এই রে,
বলছি, ওটা কত উঁচুতে করেছে এখানে শুনবো।
কোনটা?
কোনটা বলতো? ওই পায়ের এইটা,
কোন পাইপে?
এই খাপটা অনেক উঁচুতে করেছে।
না, ঠিকই আছে।
হ্যাঁ দে স্ক্রুড্রাইভারটা দে।
হ্যাঁ।
হ্যাঁ, এইটা উঁচু হয়ে গেছে। এইটা আর একটু নামালে ভালো হতো। এটা আর একটু নামাতে হবে, এটার এইগুলো লাগাতে হবে, ঠিক হবে। এটা কয় ইঞ্চি করে তো চওড়াটা 2 ইঞ্চি করে ছোট করে দিতে হবে, চারিদিকে 2 ইঞ্চি কমবে, এদিকে 2 ইঞ্চি কমবে, এদিকে 2 ইঞ্চি যাবে।
এই কি গো, খাও খাও। এ শুভঙ্কর নাও, একটা বাটিতেই দিয়েছি, কাকা ভাইপোই খেয়ে নাও।
প্লাস তোর এই পায়া এটা আরেকটা দিতে হবে, তিনটে করতে হবে। এইগুলো সব খুলতে হবে। মানে একটা খাবো,
একটা খাবে কেন? কেমন হয়েছে বলো? এইরকম করে কেউ ভালো প্রশংসা করে? গরম ছিল বলে দিলাম। তোমার খেতে মন চাইলে নির্দ্বিধায় খাও। ওই দেখেছ, মন চাইছে আবার লজ্জা করে করে খাচ্ছে। কালোগুলো তোমার জন্য করেছি। নাও শুভঙ্কর নাও, খেয়ে নাও তো, দুজনে বসে খেয়ে নাও। বসো না, বসো, তুমি না বসলে ও খেতে পারে।
নিয়ে দাও, দাও।
সবাই ছেঁড়া।
হুম, আর দুটো নেবে?
শুভঙ্করকেও খেতে দিল না গো। এ শুভঙ্কর, কেমন হয়েছে? শক্ত হয়েছে?
হ্যাঁ, ভালো করে রোদে ওইখানটায় রাখ, দেখিনি শুকুলো আগে, রংটা শুকোয়নি, চ্যাট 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 করে
অনেকখানি শাক দিয়ে গেছে, অনেক কদিন হবে।
ঠাড়ো করে দেবে। থাক, রোদে ওইখানটায় ওইখানটায় দিই, দুই ধারটায় আর
গেটটা লাগিয়ে দিয়ে যাও। এদিকে বাইরে গিয়ে দেখলাম পুটিয়া বেশ খানিকটা কুলেখাড়া শাক আবার দিয়ে গেছে, ওকে দিয়ে যেতে বলেছিলাম। আর এদিকে রান্নাবান্না আজকে কি হচ্ছে দেখবে, ভারী মজার রান্না, অথচ খেতে খুবই সুস্বাদু। আজকে যেহেতু শনিবার নিরামিষ, তাই ভাবলাম এই রেসিপিটা বানাই। বেশ কিছুদিন থেকে আমার খেতে মন চাইছিল। আর এদিকে ফুলুরি ভেজে আমি তেলটা তুলে রেখেছি। তো কড়াই টড়াই ভালো করে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে তেল লঙ্কা পাঁচফোড়ন ভেজে নিচ্ছি, কারণ আলু ভাতে মাখবো, যেটা তোমরা বুঝতেই পেরেছো। তো চলো দেখতে থাকো আজকে কি এমন রেসিপির কথা তোমাদের বলছি। তো এই খাবারটা দেখে আজকে খুব ছোটোবেলার খাবারের কথা মনে পড়ে যাচ্ছে। তার কারণ স্কুল টাইমে এই রকম খাবারই আশা করি বেশিরভাগ ঘরেই এটা হয়, আলু সিদ্ধ, ঘি, ভাত, আর কি চাই বলো তো বন্ধুরা। আর যারা আমার মতো ঘি প্রেমী বলতে পারো তাদের তো কথাই নেই। আমার তো শুধু শুধু ঘি খেতে ভালো লাগে, যেটা তোমাদের আগেই জানিয়েছি। আর সেম হয়েছে আমার ছেলে, ওকে ঘি যতই মেখে দাও না কেন ভাতের সাথে, ওকে মুখে একটু দিতেই হবে। আর এদিকে বেগুন ভাজা বানাবো ভাবলাম, তাই বেগুন একটু নুন হলুদ মেখে রাখছি। বাপ্পার ভীষণই প্রিয় বেগুন ভাজা, কিন্তু বেগুনটা একটু পাকা পাকা হয়ে গেছে, তাই ভালো করে নুন হলুদ মেখে এখন কিছুক্ষণ রাখবো, খাওয়ার আগে তখন ভাজবো। এদিকে দেখি কুলেখাড়ার জলটা একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। তো চলো এর মধ্যে আমি একটু মুখ হাত ধুয়ে নিয়েছি, এবারে বসে বসে কুলেখাড়ার রসটা খেয়ে নিই, কারণ এটা তো আমার জীবনদায়ী ওষুধ হয়ে গেছে বন্ধুরা। আর বাইরে কি প্রখর রোদ্দুর, বাপরে বাপ! আর আমার অবস্থা দেখছো, সবে সবে একটু চোখ মুখে জল দিয়ে বসলাম, এত বীভৎস গরম লাগছে। আর বেশ খানিকক্ষণ গ্যাসের সামনে ছিলাম, ফুলুরি বানাতে বেশ খানিকটা টাইম লেগেছে। তো চলো এবারে হাওয়ায় বসে বসে কুলেখাড়ার রসটা খাই। কী রকম বিস্বাদ বন্ধুরা, আমার খুব একটা ভাল লাগে না। ওই যে তোমাদের আগেই বলেছি, যে কোনো ঔষধি জিনিস আমি মুখে এভাবে জিভ ঠেকিয়ে খেতে পারি না। আর এই ফ্যানের হাওয়াটা না সত্যিই বন্ধুরা খুব জোর লাগছে এখানে। বেশ কিছুদিন পর আবারও ফুল স্পিডের একটা ফ্যানের হাওয়া পাচ্ছি। রান্না করতে করতে এসে এই জায়গাটায় আমার বেশ কিছুটা সময় কেটে যায়। তো চলো বন্ধুরা, এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা ফুটে গেছে, এবারে অফ করে দিয়ে বসবো। আলু সিদ্ধ মাখা কমপ্লিট। এবারে চলো মুখটা বিস্বাদের স্বাদ ফেরাতে কয়েকটা ফুলুরি আমিও মুখে দিই। তো খেয়ে দেখি কেমন হয়েছে, আর তোমাদের অবশ্যই জানাই। এক্সপ্রেশন দেখে অবশ্যই বুঝতে পারবে।
দারুণ হয়েছে বন্ধুরা, বেশ ভালো হয়েছে। চলো এখন 11:30 বাজতে 2-5 মিনিট বাকি আছে। এখন বসে বসে বেশ খানিকটা টাইম নিজের সাথে এনজয় করা যাবে। বাইরে ভীষণ রোদ্দুর, তাই দেখছি। আর এই যে দেখো, এই হলুদটা রাতুলদের স্কুল থেকে একটা মশলার ফ্যাক্টরিতে নিয়ে গেছিলো, সেখান থেকে রাতুল নিয়ে এসছে। আর বাপ্পা এসে বলল কয়েকটাই পাঁপড় ভাজো, তার জন্য এই পাঁপড়গুলো ভাজছি। কি মুশকিল বলো তো বন্ধুরা, এই পাঁপড় আবার রাতুল একদমই খেতে চায় না। তো দেখে নাও আমার দুপুরের মেনু: আলু সিদ্ধ, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, কাঁচা লঙ্কা, ভাত গরম গরম আর ঘি। আর রাতুলকে তো ভাত দিয়ে আমাকে যাই দিই, ডাল তরকারি ঘি যাই বলো না কেন, একটু মেখে দিতেই হবে, কারণ ওর মতে আমার হাত পড়লে নাকি স্বাদ বেড়ে যায়। অবশ্য সব ছেলে মেয়েদের কাছেই এটা, মায়েদের হাত পড়লে খাবারের স্বাদ যেন বেড়ে যায়। চলো তাহলে ওদের তাড়াতাড়ি করে খেতে দিয়ে আমি আবার আমার ভাতটি নিয়ে বসবো, কারণ এই ভাত ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগবে না। আর এদিকে দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো পরে রয়েছে, ভাবলাম ঝটপট করে গুছিয়ে নিই। এই জামা কাপড় কাচাকুচি এক ঝক্কি, শুকানো তো বর্ষাকালে আর এক ঝক্কি, সেটা আমরা সবাই জানি। তো শুকিয়ে যখন গেছে তখন আর দেরি নয়, না হলে জামা কাপড়গুলো কুঁচকে যাবে, মনেই হবে না ধোয়া জামা কাপড়। আর এখানে প্যান্টটা ভেজা রয়েছে, আর রাতুলের ড্রেসটা ইস্ত্রি করতে হবে, তার জন্য এখানেই রেখে দিচ্ছি। চলো আজকের মতো টুম্পার বকবক এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই পজিটিভ মাইন্ডে থাকতে ভুললে চলবে না, কারণ ভালো থাকতে গেলে হাসতেই হবে। So be positive. আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, কেমন? টাটা, খুব ভালো থাকবে।